ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وأهل بيته وأولياء أمته أجمعين. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্ব জগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে এ নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। গত পর্বে আমি হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের 47 পর্ব আলোচনা করেছি। এই 48 পর্ব আজকে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিশ্রুত ভাববাদী নবী তখন তিনি ইসলাম গ্রহণ করে পত্র মারফত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ইসলাম গ্রহণের সংবাদ অবহিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ফেরত পত্রে তাকে মুসলিম জীবনের কর্তব্যগুলো লিখে পাঠান। এদিকে ফারওয়ার ইসলাম গ্রহণের খবর সর্বত্র প্রচারিত হয়ে যায়। তখন রোম সম্রাট তাকে গ্রেপ্তার করে ইসলাম ত্যাগ করতে চাপ প্রয়োগ করতে থাকেন। ফারওয়া কিছুতেই ইসলাম ত্যাগে সম্মত হচ্ছেন না, কারণ কোনো মানুষ একবার জেনে শুনে সত্য গ্রহণ করলে তা থেকে কোনো কিছুর বিনিময়েই তাকে সরানো যায় না। এটি সত্যের অন্তর্নিহিত প্রভাব, যা যুগে যুগে বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। এক্ষেত্রে এবারও আবারও সে সত্যই প্রমাণিত হল। সম্রাটের চাপের মুখেও তিনি ইসলাম ত্যাগ করতে অস্বীকৃত জ্ঞাপন করেই চলেছেন। চাপ প্রয়োগ বৃথা প্রমাণিত হলে প্রলোভনের মাধ্যমে তাকে বেশি বশীভূত করার প্রচেষ্টা চলে। তাও বিফল প্রমাণিত হলে তাকে শুলিতে চড়িয়ে হত্যা করা হয়। রোম খ্রিস্টান শক্তি যে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে মহা খড়গ হস্ত মুসলিম শক্তিকে অঙ্কুরে অঙ্কুরে নিষ্পেষিত করতে অত্যাগ্রহী। তার দ্বিতীয় প্রমাণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূতকে হত্যা করা। হুদায়বিয়ার সন্ধির পর থেকেই তিনি দূত মারফত পত্র প্রেরণ করে আরবের পার্শ্ববর্তী দেশগুলোর শাসক ও সমাজপতিদেরকে ইসলামের প্রতি আহ্বান জানানোর কর্ম প্রক্রিয়া গ্রহণ করেন। এই কর্ম প্রক্রিয়ার অংশ হিসাবে হযরত হারিস বিন ওমায়র রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্রসহ বসরা বা হাওরানের শাসনকর্তার নিকট প্রেরণ করা হয়। তিনি সিরিয়ার সীমান্ত এলাকায় উপনীত হলে সেখানকার শাসক সোরাহাবিল তাকে আটক করে। অথচ সমকালীন বিশ্বে দূত অবাধ্য ও এ নীতি সাধারণভাবে স্বীকৃত এবং আন্তর্জাতিক বিধান হিসাবেই সর্বজনকৃত, সর্বজন স্বীকৃত বিষয়। কিন্তু জালেম সোরাহাবিল প্রচলিত এবং সর্বজন স্বীকৃত আন্তর্জাতিক বিধানে পদাঘাত করে রসুল দূতকে হত্যা করে। এই অমানবিক নৃশংস হত্যার জন্য তারা কোনো প্রকার দুঃখ প্রকাশেরও গরজ বোধ করে নাই, বরং উল্টা মদিনায় আক্রমণ পরিচালনার উদ্দেশ্যে সীমান্তে বিপুল পরিমাণ সৈন্য সমাবেশ করে নাই। এ ঘটনার পূর্বে সিরিয়াবাসী কাব বিন ওমায়ুরকে তার সঙ্গী সাথীদের সহ হত্যা করে। এ অবস্থায় সোরাহবিলের দুষ্কর্মের শাস্তি প্রদানের উদ্দেশ্যে অষ্টম হিজরি সনের জামাদিউল আউয়াল মাসে 3000 সৈন্যের এক বিশেষ এক সৈন্যবাহিনী মুতা অভিমুখে প্রেরিত হয়। এ অভিযান প্রেরণের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বেই সাধারণ নিয়মের ব্যতিক্রম ব্যবস্থা গ্রহণ করেন। এর আগে যে কোনো অভিযানে একজন সাহাবীকে সেনাধ্যক্ষ নিযুক্ত করতেন। কিন্তু মুতা অভিযানে হজরত জায়দ বিন হারেসা, হজরত জাফর বিন আবু তালেব এবং হজরত আবদুল্লাহ বিন রওয়াহাকে যুগপৎ সেনাপতি নিযুক্ত করে করে ঘোষণা করেন। সেনাপতি ত্রয়ের ক্রমানুসারে একজনের অবর্তমানে অন্যজন দায়িত্ব পালন করবেন। যদি এ তিনজনই শহীদ হন, তাহলে মুসলমানগণ নিজেদের মধ্য হতে যাকে ইচ্ছা সেনাপতি নির্বাচিত করবেন। এই অভিযানের প্রথম সেনাপতি হযরত জায়দ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দাস শ্রেণীভুক্ত। প্রথম উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হস্তে সমর্পণ করেছিলেন। ইসলামের পূর্ব থেকেই মানুষ তাকে মুহাম্মদ পুত্র জায়দ বলে সম্বোধন করত। ইসলামের কল্যাণে আরববাসীর মন থেকে জাতপাতের শ্রেষ্ঠত্বের ধারণা বহুলাংশে বিলীন হলেও তখনও একেবারে নিশ্চিহ্ন হয় নাই। তাই জায়দের সেনাপতিত্ব সম্পর্কে আপত্তি ওঠে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি জানতে পেরে অসন্তুষ্ট প্রকাশ করেন এবং জাতপাতের শ্রেষ্ঠত্ব বোধ যে ইসলামী জীবনের সাথে একেবারে বেমানান, অসমীচীন, তা সকলকে বুঝিয়ে ভবিষ্যতে এরূপ মনোভাব পোষণ ও প্রকাশ হতে নিবারিত করেন। এ বাহিনীর বিদায়কালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মদিনার মুসলমানগণ বেদা উপত্যকা পর্যন্ত গমন করেন। তিনি সেনা দলকে বিদায় দানের সময় উপদেশ প্রদান করে বললেন, সর্বদা আল্লাহকে ভয় করে চলবে, পরস্পরে সদ্য ব্যবহার সদাচার করবে, আল্লাহর নামে যাত্রা করে সিরিয়ায় গিয়ে আল্লাহর ও তোমাদের শত্রুদের সাথে যুদ্ধ করবে। তোমরা এমন এক দেশে যুদ্ধযাত্রা করছো যেখানে মাঠে গির্জায় বহু সাধু সন্ন্যাসীকে নিভৃত সাধনায় নিমগ্ন দেখতে পাবে, সাবধান, তাদের সাধনায় বিঘ্ন সৃষ্টি হতে পারে এমন কোনো কাজ করবে না। স্ত্রীলোক, শিশু, কিশোর এবং বৃদ্ধদেরকে হত্যা করবে না, কোনো বৃক্ষ কাটিবে না, গৃহভূমি ভূমিসাৎ করবে না। এসব উপদেশের পর যাত্রা উদ্যত সেনা দলের জন্য মুসলমানগণ দোয়া করেন এবং সেনাবাহিনী সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। মোতার স্থানীয় খ্রিস্টান শাসনকর্তা সোরাহবিল যে দুষ্কর্ম সংঘটিত করেছে এ সম্পর্কে সে একেবারে চিন্তাশূন্য ছিল না। একটা সাংঘর্ষিক পরিস্থিতি সৃষ্টির উদ্দেশ্যেই সে স্থানীয় খ্রিস্টানদের প্ররোচনায় এমন একটি অপমার্জনীয় দুষ্কর্ম সংঘটিত করেছিল। তাই প্রাদেশিক শাসনকর্তা হওয়া সত্ত্বেও সে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে 1 লাখ সৈন্য সুসজ্জিত করে রাখে। মুসলমানগণ সিরিয়া সীমান্তের কাছাকাছি উপনীত হয়েই এ সংবাদ জানতে পারেন। অপরদিকে রোম সম্রাট 2 লক্ষ সৈন্য প্রস্তুত করছেন বলেও জনরব গুঞ্জরিত হচ্ছিল। এক কথায় রোম সম্রাট থেকে গুরু শুরু করে সিরিয়াস্থ সামান্য একজন আরব খ্রিস্টান পর্যন্ত রণসাজে সজ্জিত হয়ে মুসলিম বাহিনীর সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হওয়ার লক্ষ্যে সময়ের অপেক্ষা করছিল। খ্রিস্টানদের এ বিপুল আয়োজনের মূল উদ্দেশ্য ছিল মদিনার ওপর আক্রমণ করা, নতবা 3000 মুসলিম সৈন্যের বিরুদ্ধে 3 লক্ষ সৈন্য প্রস্তুত করে রাখার যৌক্তিকতা সুস্থ বিচার বৃদ্ধি বিচার বুদ্ধি কোনো প্রকারে মানতে পারে না। মুসলিম বাহিনী সিরিয়ায় উপনীত হয়ে খ্রিস্টান শক্তির বিপুল সমরায়োজনের কথা জানতে পারেন। তখন নিজেদের ভাবি কর্তব্য নির্ধারণের উদ্দেশ্যে পরামর্শে প্রবৃত্ত হন। আলোচনার এক পর্যায়ে কেউ কেউ প্রস্তাব করলেন, অদ্ভুত পরিস্থিতি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করা হোক। তিনি যা আদেশ করেন সে মতে কার্য ব্যবস্থা গ্রহণ করা হবে। মাত্র 3000 সৈন্য নিয়ে 1 লাখ শিক্ষিত সুসজ্জিত সৈন্যের বিরুদ্ধে সম্মুখ সমরে অবতরণ যুক্তিসম্মত হবে না। এ ধরনের আলোচনা চলা অবস্থায় হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেজোদ্দীপ্ত ভাষায় বলতে লাগলেন, হে মুসলিম ভ্রাতৃ সমাজ, তোমরা তো শহীদের অমর জীবন লাভের উদ্দেশ্যেই বের হয়েছিলে। এখন তাই তোমাদের নিকট অকাম্য হয়ে গেছে। দেখো, মুসলমান কখনো সংখ্যার গণনা করে না। সংখ্যা শক্তি নয়, বরং মুসলমান আল্লাহর শক্তির ওপরেই ঈমান রাখে। সুতরাং আমরা শহীদ অথবা বিজয়ী হব। আল্লাহ যা আমাদের জন্য নির্ধারণ করেছেন তাই হবে। অতএব কিসের আলোচনা, যুক্তি, পরামর্শ? সবার মনে ইমানের এই অগ্নিশিখায় ধিকি ধিকি জ্বলছিল। এবার সবাই সৎসাহে বলে উঠলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা ঠিক কথাই বলেছেন।
যাই হোক, এখানে আজকে শেষ করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ তুমুল যুদ্ধ বা মক্কা বিজয়ের প্রাথমিক অবস্থাটা আলোচনা করব। এখানে শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।